হ্যালো প্রিয় ভর্তিযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আমি তোমাদের সঙ্গে যুক্ত আছি মারুফ হাসান মিলু, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের সাবজেক্ট চয়েসের ফলাফল কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। তোমরা এখানে অনেকে সাবজেক্ট পেয়েছো কিন্তু অনেকেই পাওনি এবং তারা মনে করছে যে তোমাদের সাবজেক্ট আদৌ আসবে কিনা পরবর্তীতে, এই টেনশনে আছো। এখানে টেনশনে কিছু নেই। মোটামুটি আমি যে রেজাল্টটা দেখলাম, এখানে যে সামারাইজেশন করে আমি যে তথ্যটি পেয়েছি সেটি হচ্ছে মোটামুটি জেনারেল যে মেরিট লিস্ট সেখানে কিন্তু ওভারঅল 400 বা 420 এই পর্যন্ত গেছে। এর পরবর্তীতে পর্যায়ক্রমে বাকি মেরিটগুলো কিন্তু যাবে। আর এখানে কোটার ক্ষেত্রে দেখলাম যে ওয়ার্ড কোটার কিন্তু ফলাফল এখানে অলরেডি অ্যাড করে দিয়েছে। এর পাশাপাশি তোমাদের বিভিন্ন সাবজেক্ট কোটা যাদের রয়েছে, যেমন ইসলামিক স্টাডিজ কোটা, তারপর অ্যারাবিক কোটা, তারপর লজিক কোটা, এই টাইপের যে কোটাগুলো রয়েছে সেখানে দেখলাম যে অনেক দূর থেকেও তারা সাবজেক্ট পেয়েছে। I hope পর্যায়ক্রমে এইভাবে আরও তোমাদের মেরিট প্রকাশিত হবে, সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর যাদের সাবজেক্টে এসেছে তারা যদি তোমরা পছন্দ সাবজেক্টটি পেয়ে যাও তাহলে মাইগ্রেশনটি অফ করে রাখো, কারণ এটা অটো মাইগ্রেশন, তোমরা যদি অফ না করো তাহলে কন্টিনিউ কিন্তু মাইগ্রেশন চলতে থাকবে। এই জন্য যারা পছন্দের সাবজেক্ট পেয়েছো তারা আজকে মাইগ্রেশনটি অফ করে রাখবা, এবং যাদের মানে এখন পর্যন্ত পছন্দের সাবজেক্ট পাওনি, তোমরা আজকে যে সাবজেক্ট পেয়েছো এটা তোমার পছন্দ না এবং এর সামনে যে সাবজেক্ট আছে সেটা আরও ভালো হতে পারে এই আশা করছো, তারা মাইগ্রেশনটি যেমন আছে তেমনই থাক, সেখানে হাত দেওয়ার দরকার নেই। এখন আসা যাক যে ভর্তি এই প্রক্রিয়াটি তোমাদের জন্য আসলে কি কি প্রক্রিয়া অনুসরণ করতে হবে এবং আরও কিছু স্ট্রাকচার কি কি ফলো করতে হবে সে বিষয়গুলো অবশ্যই বলছি। এখানে একটা বিষয় তোমাদের মাথায় রাখতে হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়া কিন্তু তোমাদের অফিসিয়াল সব কার্যক্রম অনলাইন বেসড করতে হবে। এক্ষেত্রে প্রথমত তোমাদের যে অনলাইন রয়েছে ru.ac.bd এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। সেখানে তোমাদের ভর্তির চূড়ান্তভাবে যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি পূরণ করতে হবে এবং ফর্মটি পূরণ করার পর 3 কপি তোমাদের সংরক্ষণ করতে হবে। সেখানে অনলাইনে পেমেন্ট করতে হবে। অনলাইন পেমেন্ট করার জন্য তোমাদের প্রাথমিকভাবে ৫,৩০৪ টাকা পেমেন্ট করতে হবে। এটা টাকা এখনও নির্ধারণ নয়, তবে গত বছরের ধারণা অনুযায়ী আমি বললাম, আশা করি এটাই থাকবে। এই টাকাটা পেমেন্ট করতে হবে অনলাইনে রকেট বা বিকাশের মাধ্যমে। দেন তোমাদের ওই ট্রানজ্যাকশন আইডি সহ ওই রিসিপ্টটা সংরক্ষণ করে রাখতে হবে। পরবর্তীতে এগুলো নিয়ে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে ডিনস অফিস রয়েছে সেখানে ভাইবা দেওয়ার জন্য আসতে হবে। ভাইবা শেষে তোমাদের কাগজপাতি জমা দিলে কিন্তু ভর্তি কার্যক্রম সম্পন্ন হবে। এই তারপরে যে কাজটা করতে হবে, তোমাদের এই ভাইবা দেওয়ার জন্য ডিন কমপ্লেক্সে এসে এখানে থেকে একটা রসিদ সংগ্রহ করতে হবে। সেই রসিদে গত বছর 1700 টাকা জমা দিতে হয়েছে উন্নয়ন ফি বাবদ। সেই 1700 টাকা এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে সোনালী ব্যাংক রয়েছে বা অগ্রণী ব্যাংক রয়েছে সেখানে জমা দিয়ে তারপর ওই রিসিপ্ট সহ তোমাদেরকে পরবর্তীতে কিছু কাগজপত্র জমা দিতে হবে। এখন আসা যাক তোমার এই ভর্তি প্রক্রিয়ার জন্য কোন কাগজপাতিগুলো জমা দিতে হবে। সেটা হচ্ছে তোমাকে প্রথমত লাগবে এই ভর্তি যে ফর্মটি রয়েছে সেই ভর্তি ফর্মের 3 কপি এবং সঙ্গে তোমার যে ক্যান্ডিডেট কপিটি রয়েছে রাজশাহী ইউনিভার্সিটিতে এই ইউনিটে তুমি পরীক্ষা দিয়েছো যে ক্যান্ডিডেট কপি, সেই কপিটি অরিজিনাল কপিটি লাগবে এবং এসএসসি এবং এইচএসসির যে তোমার মূল মার্কশিট রয়েছে সেই মূল মার্কশিট লাগবে এবং
এবং সাবজেক্ট চয়েস যে ফর্মটি রয়েছে সেটি লাগবে।
অর্থাৎ এইচএসসির যে তোমার রেজিস্ট্রেশন কার্ডটি রয়েছে সেই কার্ডটি লাগবে। রেজিস্ট্রেশন কার্ড সহ এই ডকুমেন্টসগুলো সহ তোমাদের কিন্তু ব্যাংক রিসিপ্ট বা এগুলো সহ কিন্তু পরবর্তীতে ভাইভায় অংশগ্রহণ করতে হবে। ভাইভা দেওয়ার পরে এই কাগজপাতি জমা দেওয়ার হলে ডিন অফিস থেকে তোমাদের একটা রিসিপ্ট দেবে। এই রিসিপ্টটা সংগ্রহ করলেই তোমার ভর্তি প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি এ বিষয় নিয়ে তোমাদের আর কোনো প্রশ্ন নাই, কনফিউশন নাই। এর বাইরেও যদি আরও কোনো বিষয় নিয়ে জানার থাকে তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আমার ফেসবুক লিঙ্ক দেওয়া রয়েছে এবং কমেন্ট সেকশনে আমার যে পিন করা যে ফেসবুক লিঙ্কটি রয়েছে সেখানে ক্লিক করে সরাসরি তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি চেষ্টা করব তোমাদের সহযোগিতা করার জন্য। যারা সাবজেক্ট পেয়েছো তাদেরকে আবারও অভিনন্দন এবং যারা সাবজেক্ট পাওনি তাদের অপেক্ষা করার জন্য বলছি, ইনশাআল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তোমাদের পদচারণায় মুখরিত হবে এই প্রত্যাশায় আমি মারুফ হাসান মিলু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।